এখন বাজতে যাই প্রায় রাত আটটা, আর আমি রাতের রান্না শুরু করে দিচ্ছি। একটু ঠান্ডা লেগেছে সেজন্য গলাটা একটু ধরা ধরা লাগছে। আর ভিডিওটা বেশ কিছুদিন আগে করা, তখন এতটা শীত পড়েনি, শীতটা একটু হালকা ছিল, সেজন্য গায়ে তেমন কিছু দিইনি। আর রান্নাঘরে থাকলে তো অতটাও ঠান্ডা লাগে না। রাত্রেবেলা আজ রান্না করবো রুটি আর আলুর তরকারি। প্রথমে ভেবেছিলাম আলু কষা করবো, অনেকদিন আলু কষা খাওয়া হয় না, তো রিজু আবার শুকনো শুকনো খেতে পারে না, সেই জন্য একটু আলুর তরকারি কষাও না আবার খুব পাতলা ঝোলও না, এরকম মাঝারি টাইপের একটা আলুর তরকারি হবে। আলুটা প্রথমে প্রেশার কুকারে একটু সিটি দিয়ে নিচ্ছি। এই আলুগুলো এনেছে তো সহজে সিদ্ধ হতে চায় না। কয়েকদিন আগে মাংস রান্না করেছি, তখনও আলু ভালো সিদ্ধ হয়নি, আর খিচুড়ি রান্না করলাম তখনও দিলাম, দেখলাম আলু শক্ত ছিল, সেজন্য আলুতে একটা সিটি দিয়ে নিলাম। পেঁয়াজ, রসুন, টমেটো যেরকম মশলাপাতি দিয়ে আলু কষা করার জন্য মশলাটা রেডি করে সেরকমই রেডি করছি। আলু যদি একটু সিদ্ধ করে নিয়ে রান্না করা হয় তাহলে তেলটাও কম লাগে, কম তেলে আলুটা ভালো কষানো যায়। শুধু আলু বলে না, যে কোনো সবজি হালকা সিদ্ধ করে রান্না করলে তেলটা অনেকটাই কম লাগে। তবে সিদ্ধ করে জলটা কিন্তু ফেলে দেওয়া যাবে না, সেটা পরে তরকারিটা অ্যাড করতে হবে। সিদ্ধ করা আলু বলে কিন্তু জল একদম কম দেবো না, আর একটু বেশি দেবো, ভালোভাবে ফুটবে, নুন ঝাল টালগুলো আলুর মধ্যে ঢুকবে, সেজন্য জলটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা চেষ্টা করি যতটাই না ইউজ করা যায়। শুকনো লঙ্কা বলতে লঙ্কা গুঁড়ো, এখন লঙ্কা গুঁড়োর পরিমাণ একটু কমই খাই। শীতকালের দিকে কি হয় বলো তো, একটু গ্যাস অম্বল টম্বল বেশি হয়, তো সবজিগুলো এমন হয় যেমন বাঁধাকপি, ফুলকপি, ওলকপি, এগুলো খেলে তো প্রচণ্ড পরিমাণ গ্যাস হয়, সেজন্য চেষ্টা করি লঙ্কা গুঁড়ো মশলাপাতি একটুখানি কম খাওয়ার। তো দেখো ধনে পাতা দিয়ে দিয়েছি, আর আলুর দম মশলা যেহেতু ঘরে ছিল না সেই জন্য সবশেষে একটু চানা মশলা দিয়ে দিলাম। চানা মশলা কিংবা আলুর দম মশলা দিলে তরকারির টেস্ট একদম অন্যরকম হয়। আলুর তরকারি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর আটাটা ভেবেছিলাম আগেই মেখে রাখবো, কিন্তু এই তরকারি রান্না করতে করতে না আটা মাখার কথা ভুলেই গেছি, সেজন্য তরকারিটা নামানোর পর আটাটা মাখছি। আমি কি করেছি, তরকারিটা নামিয়ে না আটা কোথায় মেখে রাখলাম সেটা খুঁজছি, খুঁজতে খুঁজতে হঠাৎ মনে পড়েছে বাবা আমি তো আটা মাখিই নি, পুরোপুরি ভুলে গেছি। তো আটা একটু সময় মেখে রেখে দিলে রুটিটা ভালো হয়। কী আর করবো, একটু সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল এক চামচ কি দেড় চামচের মতন দিয়েছি, রুটিটা অনেকটাই সফট থাকে। যেহেতু আটাটা আগে থেকে মেখে রাখতে মনে নেই, এক্ষুনি রুটিটা বানাতে হবে, সেজন্য অনেকক্ষণ ধরে আটাটা মেখে নিলাম। মানে আগে যদি মেখেই ছেড়ে দিতাম, এখন আরও দু তিন মিনিট ধরে বেশি সময় ধরে মাখলাম। রুটিটা মেখে রেখে দিলে যতটা ভালো হয় অতটা হবে না মনে হচ্ছে। যাই হোক, রুটিটা আগে করে নিচ্ছি। রিতমার ঘুম পেয়ে গেছে, রিতমাকে খেতে দিতে হবে। আর আমি যখন রুটি বেলছি রিতমা এসে হাজির হয়েছে, দাও না মা একটু করি। তো কাজ করতে চাইলে ওকে যখন খুব তাড়াহুড়োর সময় থাকে তখন করতে দিই না, অন্য সময় হলে বলি যে আমি এটা করে নিই, তারপরে তুই শেষেরগুলো করিস। একটু একটু করে কাজ কিন্তু করতে দেওয়া উচিত, একটু একটু শিখুক, ভালো না পারুক শিখুক অন্তত। দেখেছো রিতমা রুটিটা করেছে কত সুন্দর, ও কিন্তু পুরো রুটিটাই বেলেছে এবং বলছে যে মা আমি যে দুটো রুটি করব ওই দুটো রুটিই আমি খাবো। নিজের হাতে বেলে সেই রুটি খাওয়ার স্বাদই আলাদা। খুব একটা খারাপ কিন্তু বেলেনি, অনেকটাই গোল হয়েছে। রিতমা আমাকে বলছে মা তুমি বুঝবে কী করে আমি কোন দুটো রুটি করেছি? আমি বলছি তোর বোঝাতে হবে না, ওর শেপ দেখলেই ঠিক বুঝতে পারবো তুমি কোন দুটো করেছো। তো ওই রুটি দুটোই রিতমা খেয়েছিল। বাবা এত ফুলেছে, পুরো ফুটবলের মতন গড়িয়ে নিচে পড়ে গেল। যাক মেয়েটা ভালো রুটি বানিয়েছে।
বলছিল মা আমি শেখি, আমি বলছি না না এক্ষুনি আগুনের কাজ করতে হবে না, কাজ শেখো, এতটাও শেখার দরকার নেই যে এক্ষুনি তোমার রুটি টুটিগুলো সেঁকতে হবে। মেয়েটার কাজ করার আগ্রহ আছে, কেন বলো তো, যেহেতু এখন কাজ করতে পারে না সেজন্য কাজ করার আগ্রহ, যখন করতে পারার মতন বয়স হবে তখন বললেও করবে না। রুটিটা ছিঁড়ে ছিঁড়ে দিলাম, ওই রুটি ছিঁড়ে না দিলে আঙুল দিয়ে রুটি ছিঁড়তে ছিঁড়তে, এক হাত দিয়ে রুটি ছিঁড়তে ছিঁড়তে নাকি ওর আঙুল ব্যথা করে, খেতে খেতে দাঁত ব্যথা করে। তো অন্যদিকে কিন্তু আমি ওয়াশিং মেশিনে কাচতে দিয়ে গেছিলাম, কারণ সকালবেলা কাচা হয়নি, সময় পাইনি আর কি। এ কাজ সে কাজ করতে করতে বেলা হয়ে গেছিলো, তো ভাবলাম সন্ধেবেলা কেচে টেচে দিয়ে নিচের ঘরে, নিচের ঘরটা তো ফাঁকাই থাকে, নিচের ঘরে মেলে দেবো। ওটা হচ্ছে আমাদের বিভিন্ন পারপাসে রুমটা ইউজ করা হয়, যেমন টিউশন পড়ানো হয়, গেস্টরা আসলে থাকে, কখনো আমরা থাকি, জামা কাপড় ভিজে জামা কাপড় ওই ঘরে মেলে ফ্যান চালিয়ে দেওয়া হয়, তাহলে তাড়াতাড়ি ঠান্ডায় ঠান্ডা বলছি শুকিয়ে যায়। রাতের রান্নাটাও হলো, এদিকে জামা কাপড়ও ধোয়া হয়ে গেল, মেলে দিয়ে গিয়ে এবার সবাইকে খেতে দেবো, দিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো। কালকে একটু আমার তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, কারণ অনেক দিন ফাঁকিবাজি দিয়েছি, এখন একটু ভাবছি হাঁটতে যাব, আদৌ ঘুম থেকে উঠতে পারবো কি জানি না, কারণ শীতের সময় তো ভোরবেলা বিছানা থেকে বেরোতে বড্ড কষ্ট হয়, বিছানার মায়া সহজে ত্যাগ করা যায় না।
Good morning, good morning, good morning. বলো কেমন আছো সবাই? শীত তো বেশ পড়েছে, আমি মোটামুটি আছি। ছ মাস পরে ফিরে এসেছি, মানে অনেক দিন ভিডিও ছাড়া হচ্ছে না, সময়ও হচ্ছে না, মন মেজাজও একটু খারাপ, সেই জন্য আর ভিডিও টিডিও ছাড়া হয়নি, বানানোই হয়নি, ছাড়বো কখন, সময়ও নেই, সব কিছু মিলেমিশে একাকার হয়ে গেছে। এরকম সাত সকালবেলা ছাদে এসে হাজির হয়েছি, খুব ভালো লাগছে। সকালের দিকে না, মানে এখন সাতটা বাজে দেখে অবশ্য বোঝা যাচ্ছে না, ছটা টটার দিকে এত পরিমাণ কুয়াশা হয়েছিল, এদিকে প্রচণ্ড কুয়াশা পড়ছিল। দেখো আমার ছাদ বাগান, মূলো, মূলোগুলো সব এখন খাওয়ার উপযুক্ত হয়েছে, আর কদিন পরে হয়ে গেলে ছিবড়া হয়ে যাবে, ভালো হবে না। আর এই হচ্ছে লতানো বিনস, বিনস লতানো দিয়েছি। এই লতানো বিনসগুলো অনেক দিন পর্যন্ত ফল দেয়, মানে ফলন হয়। যে ঝাড় বিনগুলো ছোটো ছোটো হয় সেগুলো কি বেশি দিন ফসল দেয় না, সেই জন্য এই বিনস লাগিয়েছি। আর বেগুন গাছটা হচ্ছে চেহারা তো খুবই ভালো হয়েছে। এখন যেহেতু ফুল আসছে, এই সময় একটুখানি সুফলা সার দেওয়া উচিত, কিন্তু সার ঘরে নেই, সার আনা হবে তারপর দেয়া হবে, কবে আনবো কবে দেবো সেটাও বলতে পারছি না। মাটির উর্বরতা ঠিকই আছে, তবু দেবো কিনা তাই ভাবছি। হ্যাঁ, কেননা বেশি সার দিতে গিয়ে না গাছ, না গাছের দেখবে যখন খুব বেশি হেলদি হয় গাছ, ফলন কিন্তু খুব বেশি ভালো হয় না, সেটাও আর ভাবছি দেওয়াটা ঠিক হবে কি না, আর কটা দিন যাক তারপরে দেবো। তাই এখন ছাদে এসেছি মেনলি মূলো তোলার জন্য। মূলোগুলো যদি এখন না তুলি আর মূলোগুলো পরে খাওয়া যাবে না, আজকেই তুলবো আজকেই খাবো। আগে তোমাদেরকে দেখিয়ে দিই, না হলে যদি তুলতে গিয়ে ভেঙে যায় তাহলে আর পরে দেখাতে পারবো না। এটা তো হেব্বি হয়েছে, হেব্বি।
এই যে এগুলো শুয়ে পড়েছে সব। শীতকালে হয়েছে করলা গাছ, শীতকালে করলা হয় না, সমস্ত ওষুধ ফষুধ এটা সেটা স্প্রে করবো না, যারা করে তাদের হয়, আমাদের মতন ছোটখাটো চাষিদের ঘরে এ সমস্ত হয় না। ওরে বাপরে, ভাঙিস না যেন। জয় শ্রীরাম। ও হো হো হো, শুধু দেখো মূলো খাবে। এ তো আর একটা মূলো হলেই আমাদের একদিনের রান্না হয়ে যাবে। শোনো, নিজের হাতে ফসল বানিয়ে খাওয়ার থেকে তুলতে বেশি মজা, দেখতে বেশি মজা। এবারের আমার বাগানের মাটিটা তৈরি হেভি হয়েছে, যে কটা গাছ লাগিয়েছি সবগুলো একদম, এই কারো নজর না লাগে আমি তাই ভাবছি। জয় শ্রীরাম। এই মূলোটা খুব বেশি বড় হয়নি, তাও তুললাম, কারণ একটা জায়গায় দুটো তিনটে মূলো, তিনটে মূলো হয়েছে, সেজন্য একটু তুলে ফাঁকা করে দিলাম। এই তিনটেতেই আজ আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। আর বেশি মূলো খেলে লেপ বেশি গরম হয়ে যাবে, একটু কম খাওয়া দরকার, খুব বেশি আবার খাওয়া যাবে না। ইঁদুরগুলো সব মেরে ফিনিশ করে দিয়েছি, এখন আর কিছু খাচ্ছে না আপাতত। এই মূলোগুলো তোলার পর এখানে দেবো ধনে পাতা। চলে আসলাম, কিছু একটা রান্না করছি, ধনে পাতা নেই, ছাদে চলে আসলাম, তুলে নিয়ে গেলাম। সেই পাতার যে কি গন্ধ আর কি স্বাদ, সেই আর কি বলবো।
মূলো ধুতে ধুতে না ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো চাষি বাড়ির সমস্ত ফ্যামিলি মেম্বারদেরকে কিন্তু সত্যি অনেক কষ্ট করতে হয়। যারা চাষবাস করে বাড়ির ছেলেরা তারা তো কষ্ট করে, বাড়ির মেয়েরাও কিন্তু কম কষ্ট করে না। তো মূলো ধুতে ধুতে এই কথাটাই মনে পড়লো, ছোটোবেলায় যখন আমাদের মূলো চাষ করতো তখন ওই মূলো যখন বিকালবেলা তুলে আনতো, বিকাল থেকে সন্ধে হয়ে যেত, কখনো সাতটা আটটাও বেজে যেত মূলোর গা থেকে ওই কাদাগুলো ধোয়ার জন্য। এবং শেষ পর্যন্ত আমাদেরকেও ডেকে নিত, এই তোরা আয় ধো, সন্ধে হয়ে যাচ্ছে, ধুয়ে ওঠা যাবে না। তখন আমরাও হাত লাগাতাম। ইচ্ছা করতো না, তখন তো প্রচণ্ড ঠান্ডা ছিল, ঠান্ডার মধ্যে ইচ্ছা হতো না, এদিকে মশা কামড়াতো, তবুও ধুতে হতো, কিছু করার নেই। শুধু কাদাটা ধুলে হতো না, গায়ে যে শিকড় ছিল সেগুলোও ছিঁড়তে হতো, পাতা কাটতে হতো। একজন পাতা কেটে দিত, ডাঁটাটা চার আঙুল মতন লম্বা রেখে আর গামলার জলের মধ্যে ফেলতো, আর সবাই মিলে গামলার চারপাশে বসে সেই মূলোর শিকড় ছেঁড়া, কাদা ধোয়া এই কাজ করতো।
দেখতে পাচ্ছ বেগুন গাছ, টমেটো গাছের মাঝখানে মাঝখানে গাঁদা ফুল গাছ লাগানো। যখন লাগিয়েছিলাম মনে হচ্ছে যেন অনেকটা ফাঁকা জায়গা আছে, একটা করে ফুল গাছ লাগিয়ে দিই, দেখতেও সুন্দর লাগবে, আর টবগুলোতে অন্য গাছ লাগাবো বলে ঠিক করেছিলাম। এখানে গাঁদা ফুল গাছ হোক, টবগুলোতে চন্দ্রমল্লিকা, ডালিয়া এই সমস্ত লাগাবো। লাগিয়েছি, ইঁদুরে খেয়ে নিয়েছি। আর তারপরে সত্যি কথা আমার লাগানোরও সময় ছিল না, আর এখন তো সময় নেই, কেননা শীত চলে এসছে, এখন হবে না, গাছ বাড়বে না। তো যে কথাটা বলছিলাম, এখন এই তোমার গাঁদা ফুল গাছের এত সুন্দর চেহারা হয়েছে, এত ঝাঁপিয়ে উঠেছে যে বেগুন গাছগুলোকে চেপে দিচ্ছে, মনে হচ্ছে তাড়াতাড়ি ফুল হয়ে যায় তোকে তুলে দেবো। এখন আমার বেগুনের দরকার। কালো বেগুন বলে আনা হয়েছে, জানি না কালো বেগুন হবে কি না। বেগুনের যে ফুলের বোটা তাতে ছোট ছোট কাটা দেখা যাচ্ছে, যা বলে সবসময় সেরকম হয় না। কাটা বেগুন তো খুবই ভালো, কিন্তু ঝুরি বেগুন সব থেকে ভালো। কাটা বেগুনগুলো হয়, ওগুলোর টেস্ট সব থেকে ভালো হয়। কিন্তু ওই বেগুনগুলো সমস্যা কি, ওই বেগুনগুলোতে পোকা লাগে ভালো, ভালো জিনিসে সবার নজর থাকে, পোকাও বেশি লাগে। আর ঝুরি বেগুনে পোকাটা কম লাগে, ফলন বেশি হয়, খেতেও খুব একটা খারাপ হয় না। চেয়েছিলাম ঝুরি বেগুন লাগাতে, তো যা বলে তা তো হয় না, দেখা যাক কি হয়। আর আরও একটা ইন্টারেস্টিং জিনিস তোমাদেরকে দেখাই, কেউ নজর দিও না প্লিজ। দেখো ব্যাক ক্যামেরায় দেখাই, বুঝতে পারছো লেবু গাছে ফুল হয়েছে, কি পরিমাণ ফুল হয়েছে। এই সব ফুল যদি থাকে আর যদি লেবু হয়, ভাই আমি লেবু বিক্রি করে এবার বড়লোক হয়ে যাব, বুঝতে পারছি। এবার ভাবছি এই গাছেরই বর্ষাকালে একটা কলম বাঁধবো, বেঁধে আর একটা টবে লাগাবো। দেখো গাছ চারা কেনা যায়, কিন্তু সব গাছ তো ভালো হয় না, জাতের উপর নির্ভর করে। এই চারার জাতটা খুব ভালো, সেই জন্য এটারই কলম লাগাবো ভাবছি, যদি কলম তৈরি করতে পারি। সবাই পারে না কলম তৈরি করতে। কি যে আনন্দ হচ্ছে সে আর কি বলবো, এই মূলোটা দেখে খুব আনন্দ, সব থেকে বড় মনে হয় এটাই হয়েছে। আরগুলো এরকম, কোনোটা এরকম কোনোটা এরকম। যাই নিচে যাই।
কাল রাতে কেক বানিয়েছিলাম, কেক বানানোর পর ওটা চাপা দিয়েই রাখা ছিল। তো এখন ছাদ থেকে এসে বলি কেকগুলো পিস করে কৌটো ভরে রেখে দিই। তো আমার ভাই আছে, তোমাদের আগেই বলেছি, আমার ওই মাসির ছেলে আর বৌমা ছিল, বৌমা তো এখন আছে নার্সিংহোমে। তো আমার ভাই ধরে বলছে কেকটার যা ওজন এক কেজির উপরে, তো তোর বাজার থেকে কিনতে হলে চারশো টাকা তো অবশ্যই পড়তো। আর ও এক আগের দিন কত চারশো গ্রামের একটা কেক কিনে নিয়ে এসেছিলো, দুশো কুড়ি টাকা না কত নিয়েছিল। তা বলছি তা হবে, বলে বাড়িতে যদি বানানো যায় তাহলে কিন্তু অনেক লাভও আছে, আর খাঁটি জিনিসটাও খাই, তারপর ইচ্ছা মতন বেশি বেশি খাওয়া যায়। তো কেকটা এত বড় আমি বুঝে উঠতে পারছি না কীরকম পিস করব, কোনোটা বড় কোনোটা ছোট কোনোটা পাতলা মোটা বেটে এরকম হয়ে যাচ্ছে। যেমন হয় হোক গিয়ে একটু বড় বড়ই পিস করছি, বাড়িতে বানিয়ে খাবো, এত ছোটো ছোটো পিস বা কেন করব। কেকটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছিল। কোনো দিনও বা কেকের ভিতরে গর্ত হয়ে যাচ্ছে, কোনো দিন ঠিকঠাক হচ্ছে, কোনো দিন হয়তো মাঝখানটা ফেটে যাচ্ছে। তো আজকে একদম সব কিছু পারফেক্ট ছিল। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আজকের মতন টাটা।